আসসালামু আলাইকুম, Jannat cooking studio থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো আমেরিকায় আসার পর থেকে মিষ্টি কুমড়া পাতা কিংবা লাউ পাতাকে অনেক বেশি মিস করছিলাম। তবে এই মিস করাটা কিন্তু আমার বেশি দিন রইল না। শাহনাজ ভাবির কাছ থেকে পেয়ে গেলাম মিষ্টি কুমড়ার পাতা, তাই ঝটপট রান্না করে ফেললাম মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। তো প্যানে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নিব। তারপরে দিয়ে দেব একদমই সামান্য মশলা, সেটা হচ্ছে অল্প একটু মরিচ, হলুদ আর ধনিয়া। এবার এই পর্যায়ে মশলাগুলোকে কষিয়ে নিব আর সাথে দিয়ে দেব আলু আর চিংড়ি মাছ। পরিমাণ মতো লবণ দিব আর একটু পানি দিব। আর এর মধ্যে চিংড়ি মাছ, আলু আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। এবারে দিয়ে দেব সেই মিষ্টি কুমড়া পাতা, আমি আগে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। আর সবগুলো পাতা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে কিন্তু আমি পানি দিব না। যখন পাতাগুলো একটু নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে, তারপরে আমি পানি দিব পরিমাণ মতো। তো পানি দিয়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে আবার ঢেকে দিয়েছিলাম। এই তো হয়ে গেল, আর কিছু দিতে হবে না। তবে সবশেষে আমি দিয়ে দিব একটু টালার জিরার গুঁড়া। আর দেখুন তো রংটা কিন্তু এখনও সবুজ আছে, খেতে কিন্তু অনেক মজা, আসলে অনেক মজা। যেহেতু এখন আমেরিকাতে অনেক গরম, তাই গরমের মধ্যে কিন্তু এই ধরনের তরকারিগুলো বেশি ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আর সবসময় কিন্তু জান্নাত কুকিং স্টুডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।